বাই বাজারিয়ে বলে সম্বোধন করেছিল এক নারীখানে তো বলছিল যে ওখানে নাকি কোন যৌন কামনা বা কোনো হাত দিতে যাননি বা সেজন্য আপনাকে অনেক কৌশল দিয়ে এটা সম্পূর্ণ মিথ্যা চক্র তাহলে আমরা তাহলে আমরা হাতিস্থা একটু বের করি ভাই কি বলেন জি জি আচ্ছা তাহলে হাতিস্থা বের করে আমরা একটু দুইজন মিলে ভালো করে পড়ে তারপর আমরা বুঝতে পারব যে এখানে আসলে কি বোঝানো হয়েছে সেই জিনিসটা আমরা এই হাদিসটা এবং হাদিসের যে বিয়া সবকিছু আমরা এখন আস্তে আস্তে বের করে দেখব কি বলেন আপনি জি অবশ্যই আচ্ছা ঠিক আছে হাদিসটা প্রথমে আমরা পড়ি এইটা হচ্ছে বুখারী শরীফ তাওহিদ পাবলিকেশন হাদিস নাম্বার হচ্ছে 5255 তো একটু আপনি যদি আমাদেরকে একটু পড়ে শোনাতেন কত হাইলাইটেড অংশ টুক না না হাইলাইট না শুরু থেকে পড়ে শোনান আমরা শুরু থেকে পড়ব একদম পুরাটা পড়ব হ্যাঁ আবু উসাইদ রহমতুল্লাহ হতে বর্ণিত তিনি বলেন আমরা নবী সাল্লা আলাই সাল্লামের সঙ্গে বের হয়ে সাউথ নামক বাগানের নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগানে পর্যন্ত পৌঁছলাম এবং এ দুটির মাঝে বসলাম তখন নবী সাল্লাহ আলাই সাল্লাম বললেন তোমরা এখানে বসে থাকো তিনি ভিতরে প্রবেশ করলেন তখন অনুমান করতে ভিতরে স্টাডা হিল ভিতরে প্রবেশ করেন মানে কি দুইটা বাগানের মাঝখানে মানে এটা যে জায়গাটা কি রকম একটা বাগান বাড়ি টাইপের নাকি টাইপের মনে হচ্ছে বাগান বাড়ি বাগান বাড়ি মানে হচ্ছে বাগান বাড়িতে আসলে কারা সাধারণত থাকে বা বাগান বাড়িতে তো আসলে সাধারণত মানুষরা থাকে না এটা হচ্ছে সাধারণত অবসর কাটাইতে যায় অবসর কাটাইতে যায় তাই না মানে সালমান খানের একটা বাগান বাড়ি আছে সেখানে সালমান খান নাই কাটাইকা নিয়ে মাঝে মাঝে মানে আনন্দ ফুর্তি করতে যায় এরকম অনেকে রিজর্ট থাকে রিজর্টে যায় মামুনুল হক আমাদের মানে দেশের বড় আলেম মামুনুল হক সাহেব একবার রিজর্টে গিয়ে ধরা পড়ছিলেন এক মেয়ে সহ এটা নিয়ে বহুত কেলেঙ্কারি এরকমের একটা বাগান বাড়িতে মোহাম্মদ গেল নাকি কি বলেন এটা বাগান বলা হয়েছে এটা বাগানের মাঝখানে কোথায় ঢুকলো ভিতরে প্রবেশ করলো যে একটা বাসার ভিতরে তো ঢুকলো এটাকে তো বাগান করলো বাগানের ভিতরে তোরা ঢুকে নাই একটা বাসার ভিতরে তো ঢুকছে তাই না হয়তো বাগানে ঢুকেছে ঢুকেছে না না এখানে তো বাগানে ঢুকেছে বলে না এখানে বলেছে একটা ঘরে ঢুকেছে একটা ঘরে ঘর তো লেখা আছে ভাই আপনি কেন দেখতে পাচ্ছেন না আমি বুঝতে পারছি না দুইটা বাগানের মাঝখানে যে একটা মানে ঘর আছে সেই ঘরটার ভিতরে ঢুকছে মোহাম্মদ এই বাগানের বাগানের মাঝখানে যে ঘর থাকে সেগুলো তো হচ্ছে বিলাস যাপনের জন্য মানুষ বানায় মানুষ তৈরি করে সেখানে সাধারণত মানুষ থাকে না বাগান বাড়ি যেগুলো সেখানে সাধারণত মানুষ থাকে না সামারে ঘুরতে যায় বা ধরেন একটা বিনোদনের জন্য ঘুরতে যায় এরকমের অবস্থা ঘুরতে যায় আচ্ছা আপনি পড়তে থাকেন একটু পরে দেখেন তো বাড়ি ঘরটর টর আছে নাকি নাকি কলা ময়দানি মোহাম্মদ এটা করছিল নাকি ঘরের ভিতরে করছিল একটু দেখেন তো ভাই আচ্ছা তখন নুমান ইবনে সারা হিলের কন্যা উমাইয়ার খেজুর বাগান নিস্তব্ধ আছে বাগান ঘরে তো তো ঘর আমি যেটা হইলো একটা আছে নাকি এবং ঘরটা হইলো খেজুর বাগান স্থিত ঘর মানে যে বাগান বাড়ি আর কি নাকি জি জি বাগানের পাশে যে এই রকমের ঘর থাকে যেগুলো আর কি বলে আর কি এখনকার সময় আপনি যদি আপনি আহ অনেকগুলা রিসর্ট আছে বাংলাদেশে এখন

আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল নবী যখন তার কাছে গিয়ে বললেন তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো আচ্ছা এই কথাটার মানে কি ভাই তুমি আমাকে নিজের কাছে আমার কাছে সমর্পণ করো এই কথাটার মানে কি ভাই তাকে নবী কথা শুনতে বলেছে কি কথা মানে কি সমর্পণ মানে কি তুমি আমাকে একটু পানি আগে দাও বা তুমি আমি একটু সেবা সেবা আগে দাও এরকম কিছু জি মনে হচ্ছে খারাপ কিছু নেই এখানে এখানে খারাপ কিছু নেই বলে মনে হচ্ছে আপনার কাছে আচ্ছা সমর্পণ করা নিজেকে সমর্পণ করা এই জিনিসটার মানে তো আমি যেটা বুঝি সেটা হচ্ছে একটা মেয়েকে যখন এই লোক একটা বেটা যখন এটা বলে যে আমার কাছে নিজেকে সমর্পণ করো তার মানে হচ্ছে যৌন কর্ম করতে চায় বেড়ায় যৌন কর্ম করতে চায় না না বলতে পারে না আমি তো যেটা জানি যে নবী আচ্ছা ঠিক আছে এটা আমরা পরে আরো মানে ইয়া ভাবে চলে আসবে আরো সুন্দর ভাবে চলে আসবে আপনি তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো এটা মোটেও যৌন কামনা মোহাম্মদের যৌন কামনা এখানে আপনি বুঝতে পারছেন না নাকি জি জি যৌন কামনা বসত মোহাম্মদ যে তাকে তার সাথে সেক্স করার জন্য কথা বলছে এটা আপনি মানতে পারছেন আচ্ছা ঠিক আছে আপনি মানতেছেন না ঠিক আছে এখন আমরা তাহলে এইবার এইবার পড়েন আমরা এই যে আপনার এই জিনিসটা আমি স্থগিত রাখলাম এই জিনিসটা সম্পর্কে মতামতটা স্থগিত রাখলাম একটু পরে আমরা সেই জিনিসটা চেক করব যে আপনার মতামতের সাথে রেফারেন্সগুলো মেলে কিনা আচ্ছা এখানে সমর্পণ করো বলতে তাহলে কি বোঝানো হয়েছে সেটা আপনি বলেন আপনার মতামত অনুসারে কি বোঝানো হয়েছে এখানে হয়তো নবী কথা বলতে চাচ্ছেন বা কথা বলতে সমর্পণ করতে হবে কেন কথা তো এমনি বলা যায় ভাই আমি তো এমনি কথা বলতে পারি একজনের সাথে আমার কাছে সমর্পণ করতে হয় না কারোর না না সমর্পণ করতে হবে কেন নিজেকে সমর্পণ কেন করতে হবে নিজেকে অর্পণ কেন করতে হবে অর্পণ করা মানে কি অর্পণ হচ্ছে মানে বলেন বলেনি অর্পণ করা মানে হচ্ছে গিয়ে নিবেদন করা প্রদান করা ন্যস্ত করা দিয়ে দেয়া বুঝছেন সম্প্রদায় কারক সম্প্রদান কারক আপনি পড়ছেন

এগুলা বুঝাইছে মানে নাকি নবী নবী আমাদের সর্বশ্রেষ্ঠ নবী নিশ্চয়ই বাজে কাজে যাবেন না তাই না বাজে কাজের কি আছে ভাই আপনাদের নবী তো করতেছে তো বাজে কাজের কি আছে অসুবিধা কি করবে যদি মেয়ে রাজি থাকে তাহলে করবে না এটা কি বলছেন আচ্ছা ঠিক আছে এরপরে আর পরেন এরপরে কি মানে মানে মেয়েটা কি বলল বলেন পরেন

ঠিক আছে এই ঘর এরপরে আরো একটা হাদিস আছে আচ্ছা সেটা বাদ দিলাম আমরা একদম সরাসরি নিচে চলে যাই এইখানে আলবিদা বা নিহায় গ্রন্থে এই জিনিসটার পরের ঘটনাটা বর্ণনা করা আছে এই যে ইবনে আব্বাস এখান থেকে একটু পরে শোনান তো ভাই ইবনে আব্বাস রহমতুল্লাহ বলেন সে নবী করিম সাল্লাম হতে আল্লাহর আশ্রয় গ্রহণ করলে তিনি রুষ্ট হয়ে

আচ্ছা আচ্ছা মানে মোহাম্মদ যখন এই মেয়ের কাছে জুতা পেটা খায় বেরিলো মানে মানে ওই মেয়ে যখন তার বাজারিয়া লোক বেলা গাইল গাইল পারলো তারপর যে আল্লাহর মানে কসম দিয়া যখন মোহাম্মদ মানে করবে না বেটার সাথে বুইরার সাথে করবে না বললো তখন মোহাম্মদ খুব মানে মেজাজ মেজাজ খারাপ কইরা ওই ঘর থেকে বাইরে তাই না ভাই এই ঘটনার কি ওটার সাথে সম্পর্কিত

এই যে আসা যে বলতেছে দুঃখিত হবেন না আমার কাছে তার চেয়ে সুন্দরী গুণবতী রয়েছে পরে তিনি নিজের বোন কাতিলাকে তার মনটা ভালো করার জন্য এটা বলেছেন হ্যাঁ সেটা বুঝছি সেটা বুঝছি মনটা ভালো করার জন্য মোহাম্মদ চেতা যে মানে যেটা করতে চাইছিল মোহাম্মদ সেটা করতে পারে নাই বিফল হয়ে বাইরেছে মোহাম্মদ গরম করে বাইর হইছে محمদের জন্দ্রপতিও আচ্ছা এই যে ঘরের ভিতরে যে ওই মোহাম্মদ আর মেটা ছিল বাইরে থেকে তো এই ব্যাটারা শুনছে এগুলা তাই না এই যে চালারা ছিল বাইরে এরা তো বাইরে থেকে শুনছে যে ভিতরে তর্কাতর্কি চলতেছে নাকি হ্যাঁ অবশ্যই না হলে তো যা বলতো নালে তো বলতো না যে হুজুর আপনি মানে মন খারাপ করেন না আমি অসুবিধা নাই আমার বোন আছে আরও সুন্দরী এই যে আরও সুন্দরী বোন যে আছে

হ্যাবি সুন্দরী হ্যাবি ঝাকাস বইলা যে সে তার বোনের নিয়ে আসলো এইটা যে করলো সে ভাই পা ধোয়া দিতে তো মেই যে লাগে এমন তো কোনো কথা নেই পা তো যে কেউ ধোয়া দিতে পারে সুন্দরী গুণবতী মেই যে তার লাগবো এইটা আপনি মানে কিভাবে মিলাইবেন বলেন তো আচ্ছা এই হাদিসগুলো তো অনেক

খেদমত করা তাই না ওইটা তো যৌন কামনা এটা নিয়ে আপনি আরো চিন্তা ভাবনা করেন আপনি ভালো ভাবে হাতিস্টা পড়েন এটা চিন্তা করেন যে এখানে আসলে কি বোঝানো হয়েছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আপনাকে বিদায় জানালাম ভালো থাকেন